কথাই হলো, শুনলাম। তো আগে আমাদেরকে নিজেকে নিজে সংশোধন হতে হবে। কারণ হলো এই 5 তারিখের পরে আমাদের ইউনিয়ন সেক্রেটারি হলো মজনু। উন্নয়নমূলক কোনো কাজ এবং রিলিফ কন্ট্রোল যেটাই বলি, সাধারণতভাবে তাকেই আগে স্মরণ করবে, এটাই স্বাভাবিক। এই স্মরণ থেকে কয়টা মনে হয় কার্ড আসলো, মজনু ডাক দিল, আমি সেখানে জামাতটাও আমার পাড়ারও বেশ কিছু লোকজনও ছিল, মোট গাঁয়ের লোকই ছিল তারা দুই একজন করে। সেখানে গিয়ে আমি পরিষ্কার করি অনুরোধ করি, সবাইকেই বলে আইছি, আমাদের ওয়ার্ড কমিটি আছে, যদিও কমিটি এখন বিলুপ্ত, তারপরেও ওয়ার্ড কমিটি যারা আছে, যারা বেঁচে আছে, আমি মজনুকে বলে আসছি, তোমার ইউনিয়ন ভাগের কথা তো আমরা বলে লাভ নাই, আমাদের ওয়ার্ডে যদি গেলে 5টা 10টা বা 20টা কোনো কার্ড আসুক আর স্লিপ আসুক আর যেটাই আসুক, তোমার ওয়ার্ড কমিটিতে যারা সম্পৃক্ত আছে তাদেরকে ডাক দিয়ে বসি, সমন্বয় করি, ভাঙনি করি, সেই পাড়ায় পাড়ায় নাম গুনে নিয়ে একটা সিজাল লিস্ট করি।